পনেরো সালে পেস্কেলে খেলে ন্যূনতম বেতন আট টাকা সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা এত অবিবতনে আমরা থাকতে রাজি না আমাদের একতে হবে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে সর্বোচ্চ কি করবেন কর্তৃপক্ষ নির্ধারণ করবেন এবং আমি নয় নয় মেয়েটির একটি বক্তব্য বলেছিলাম সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে কেন করতে হবে আপনার যে মৌলিক অধিকার খাদ্য বস্ত্র চিকিৎসা ঔষধ এখানে কোন সচিবার দিজি মানে না কারণ আমার ছেলে সন্তান যারা আছে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে আপনারা জানেন বিগত দিনে বিপিনুর বিপিনুর এক সাক্ষাৎকারে বলেছেন সরকারি কর্মচারীদের সর্বনিম্ন স্কেল আট টাকা সব মিলে যদি সে ষোলো থেকে সতেরো হাজার টাকা পায় তাহলে একজন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী ঢাকা শহরে কিভাবে অবস্থান করবে দশ হাজার টাকা বাড়া বাসা ভাড়া দিলে তার যেটা একে থাকে তার পরিবার চলবে না আমরা শিক্ষার জন্য এত চিল্লা করি দেশকে অগ্রসর করাবো আমার সন্তানের জন্য আমি ভাতা পাই এক হাজার টাকা এক হাজার টাকা দিয়ে আপনি কি শিক্ষা আমার ছেলে মেয়েকে দিবেন সর্ব নিম্নের কর্মচারী তার সচিব যদি পাঁচশো থাকে কর্মচারী আছে পাঁচ লাখ আমরা এই পেশিশক্ত কর্মচারী ভাগ্য উন্ননের জন্য আমাদের ছেলেমেয়েদের উন্নতির জন্য আমাদের যে সমস্ত বৈষম্য বেদনে রয়েছে ইভিপাতা জাতার পাতা পলকি কি বলে শিক্ষা পাতা এই সমস্ত পাতার যেভাবেই করুক না কেন কথা মিটিং বলেছিলাম কর্মচারী ফেডারেশন যতগুলো আছে বা কর্মকর্তা ফেডারেশন আমাদের মিনিমাম তিন শত বিশিষ্ট কমিটি মিনিমাম 3 জন সদস্য আগামী বেশকালের সাথে সমন্বয় করতে হবে যাতে তারা তাদের দুঃখ কষ্ট সার এই কমিটিতে তুলে ধরতে পারে তার কারণ আপনি আইন করেন ছয় শত ওয়ান বিশিষ্ট পরিবার ছয় সদস্য বিশিষ্ট পরিবার করে আপনি বেতন দিচ্ছেন আট হাজার পঞ্চাশ টাকা সব মিলে ষোলো হাজার টাকা আমাকে চিকিৎসা পাতা দেন মাত্র পনেরোশো টাকা বর্তমান সময়ে একজন প্রফেসরকে দেখাইতে গেলে তার ভিজিট পনেরোশো টাকা উনি যে টেস্ট দিবেন তাতে যাবে পাঁচ হাজার টাকা ওষুধ কিনতে পাঁচ হাজার আমার একজনের জন্য যদি দশ হাজার লাগে আমার বাকি পাঁচ পরিবার পরিবারের মেম্বার কি করবে এই জিনিসগুলা যদি আমরা না বুঝি আমরা যদি আন্দোলনের মাঠে না নামি কোন অবস্থাতেই আপনার যে সরকারি আসুক আপনার দাবি আদায় হবে না হবে না সুতরাং আগামী দিনে এক দফা দাবি আমি নেতৃবৃন্দকে বলবো আমাদের অতি দ্রুত মহাসমাবেশ দেখবেন যে মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ কর্মচারী দিবে এবং